দু হাজার পঁচিশ সালের মাঝামাঝিতে যারা কিনা চাচ্ছেন যে একটি বত্রিশ ইঞ্চি অথবা তেতাল্লিশ ইঞ্চি অথবা পঞ্চান্ন পঁয়ষট্টি ইঞ্চি টিভি পারচেস করতে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকে কিন্তু থাকছে দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝিতে যে টিভিগুলোর আপডেট হয়েছে সেগুলো নিয়ে। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যাক। তো সর্বপ্রথম যে বিষয়টি বলি সেটি হচ্ছে যে আমরা কিন্তু বত্রিশ ইঞ্চি টিভি দেখে থাকি। তো বত্রিশ ইঞ্চির কিন্তু একটা আপডেট আসছে, সেটি হচ্ছে জেড টেন অপটিমা ছিল, সেটা কিন্তু জেড টোয়েন্টি অপটিমা চলে আসছে বাংলাদেশের মার্কেটে। তো জেড টোয়েন্টি অপটিমা দেখতে পাচ্ছেন যে এটি আপনারা বাংলাদেশের মার্কেটে পেয়ে যাচ্ছেন অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকাতে। এটি কিন্তু Google operating system Android twelve চলছে। এরই সঙ্গে কিন্তু আপনার দেড় G B, eight G B RAM, ROM এগুলো কিন্তু থাকছে। আর আপনি যদি দেখেন এটি কিন্তু ভিএ প্যানেল টেকনোলজি পেয়ে যাচ্ছেন। এরই সঙ্গে দশ ওয়াটের দুইটি সারাউন্ড সাউন্ড সিস্টেমের স্পিকার কিন্তু এটাতে থাকছে। অর্থাৎ যেমন আপনি টিভির কালারটা পাচ্ছেন, এরই সঙ্গে এর সাউন্ড কোয়ালিটিও কিন্তু অনেক সুন্দর পাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণটাই বেজারলেস, একশো আটাত্তর ডিগ্রি পর্যন্ত আপনি যদি সাইড থেকে দেখেন তবুও কিন্তু বিলার আপনার চোখে আসবে না। তো জেড টোয়েন্টি অপটিমা যে আপডেটটা, এটি আপনারা পেয়ে যাচ্ছেন অনলি চব্বিশ হাজার তিনশো টাকাতে। এছাড়া জেড টেন অপটিমা এটিও কিন্তু এখনো বাংলাদেশের মার্কেটে আছে, ভিশনের শোরুমগুলোতে গেলে পাবেন, সেটিও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অর্থাৎ আগের ভার্সনটা ওই টিভিটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি চব্বিশ হাজার তিনশো টাকাতে, সেম প্রাইস। আর প্যানেলের গ্যারান্টি আপনারা পেয়ে যাচ্ছেন দুই বছরের, স্পেয়ার পার্টসের দুই বছরের, এছাড়া ফ্রি সার্ভিসও দুই বছর পর্যন্ত থাকছে। এখন আসি বর্তমান সময়ে সব থেকে আপডেট যে টিভিটি, সেটি হচ্ছে ই ফিফটি এস। এর পূর্বে কিন্তু E ten, E twenty, E thirty, E forty ছিল। ই ফিফটি এস সব থেকে আপডেট লেটেস্ট। এটি কিন্তু গুগল অপারেটিং সিস্টেম, এটিতে কিন্তু দেড় জিবি, এইট জিবি থাকছে, ভিএ প্যানেল টেকনোলজি পাচ্ছেন। এরই সঙ্গে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এটির পিকচার কোয়ালিটি যথেষ্ট ভালো, বেজারলেস, এটি একদম স্লিম, আপনি ওয়াল মাউন্ট করতে পারবেন। ওয়াল মাউন্ট কিন্তু প্রতিটা টিভির সঙ্গে ফ্রি থাকছে। এরই সঙ্গে এটিতে পাচ্ছেন চার বছরের প্যানেলের গ্যারান্টি, স্পেয়ার পার্টসের চার বছরের ওয়ারেন্টি। এরই সঙ্গে চার বছর পর্যন্ত আপনার বাসায় গিয়ে, অর্থাৎ আফটার সেল সার্ভিসটা থাকবে, আপনার বাসায় গিয়ে হোম সার্ভিস একদম ফ্রিতে থাকবে, এটিতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো ই ফিফটি এস এটি চার বছরের গ্যারান্টি সহ আপনারা পারচেস করতে পারছেন অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকাতে। এর উপর কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন অফার আসে, সেগুলো কিন্তু আপনারা দেখে পারচেস করতে পারবেন অফিসিয়াল ভিশনের শোরুমগুলো থেকে। তো ভিশনের এর আগে কিন্তু ছিল আর এন ওয়ান তেতাল্লিশ ইঞ্চি ট্রু ব্ল্যাকের, অর্থাৎ টেন বিটের কালার সিস্টেম, এরই সঙ্গে কিন্তু টু জিবি বত্রিশ জিবি ছিল আর এন ওয়ান গ্যালাক্সি প্রো। তো সেইটারই কিন্তু আপডেট আসছে, অর্থাৎ এখন কিন্তু আপনারা তেতাল্লিশ inch P Q one Galaxy Pro অর্থাৎ একদম কিউ এলইডি পেয়ে যাচ্ছেন তেতাল্লিশ ইঞ্চিতেই। এটিতেও কিন্তু আপনার টু জিবি বত্রিশ জিবি, এরই সঙ্গে টেন বিটের কালার সিস্টেম, দুইটি সারাউন্ড সাউন্ড সিস্টেমের স্পিকার পাচ্ছেন টেন ওয়াটের। তো যেমন আপনি পিকচার কোয়ালিটি দেখতে পাচ্ছেন যে কিউএলইডিতে যেমন পিকচার কোয়ালিটি সেটি তো পাচ্ছেনই, এরই সঙ্গে চার বছরের প্যানেল গ্যারান্টি, চার বছর স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি আর ফ্রি সার্ভিস চার বছর পর্যন্ত থাকছে। এই সকল ফিচার্স সহ তেতাল্লিশ inch P Q one Galaxy Pro Q L E D টিভিটি আপনারা পারচেস করতে পারবেন অনলি পঞ্চাশ হাজার নয়শো টাকাতে। এখন পর্যন্ত যেহেতু নতুন মার্কেটে এসেছে, এটি কিন্তু পঞ্চাশ হাজার নয়শো টাকাতে আপনারা পারচেস করতে পারবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটিও কিউএলইডি, এটির কিন্তু পঞ্চান্ন ইঞ্চি আছে, সেটিতেও কিন্তু টু জিবি বত্রিশ জিবি, যেমনটা বলেছিলাম টেন বিটের কালার সিস্টেম সবকিছু অনেক ভালো পাচ্ছেন, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো পাচ্ছেন। তো এটির পঞ্চান্ন ইঞ্চি যদি আপনারা নিতে চান সেটি নিতে পারবেন অনলি পঁচাশি হাজার টাকা, এর উপর কিন্তু ডিসকাউন্ট থাকে। পঞ্চান্ন ইঞ্চির যে ফিচারগুলো ছিল P Q one Galaxy Pro, সেটিরই কিন্তু পঁয়ষট্টি ইঞ্চির ভার্সনটা, এটি আপনারা সকল ফিচার সেম সেমই থাকছে, এটি নিতে পারছেন অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকাতে। এর উপর কিন্তু ডিসকাউন্ট থাকে। আপনারা কিন্তু সরাসরি অফিসিয়াল শোরুমগুলোতে চার বছরের যে গ্যারান্টি ওয়ারেন্টি বলেছিলাম এটি কিন্তু প্রাণ-আরএফএল থেকে দিয়ে থাকে, তো এগুলো সহ কিন্তু আপনি পারচেস করতে পারছেন। যারা কিনা চাচ্ছেন যে তেতাল্লিশ ইঞ্চি টিভি রিজনেবল প্রাইজে, তাদের জন্য হতে পারে এই টিভিটি বেস্ট। এটি হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি ই ফোর্টি জেড, এটি কিন্তু ফুল এইচডি, ফুল এইচডিতে আপনারা অনলি তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্যানেলটার স্পেয়ার পার্টস ফ্রি সার্ভিস সহ পাচ্ছেন অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকাতে। তো এই ছিল ফুল এইচডি, এগুলো ছিল ফুল এইচডি। যেমন বললাম দুইটা টিভি তেতাল্লিশ inch P Q one Galaxy Pro, এরই সঙ্গে হচ্ছে জেড টোয়েন্টি অপটিমা, এগুলো কিন্তু বাংলাদেশের মার্কেটে চলে আসছে আপডেট। আর যারা কিনা পঁচাত্তর ইঞ্চি নিতে চাচ্ছেন তাদের জন্য বলি, পঁচাত্তর ইঞ্চি আপনারা কিন্তু এই P Q one Galaxy Pro এই পঁয়ষট্টি ইঞ্চির সেম ফিচারে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকাতে। এর উপর কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ডিসকাউন্ট থাকে, এগুলো সহ কিন্তু আপনি পারচেস করতে পারবেন। তো আপনারা যারা নিতে চাচ্ছেন ভিশনের টিভি তারা কিন্তু নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন, কারণ গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে, সম্পূর্ণ দায়ভার কিন্তু কোম্পানি নিয়ে নিচ্ছে, আপনি শুধু ব্যবহার করবেন, টিভি দেখবেন। ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে নিতে পারেন অথবা বাংলাদেশে যে কোনো ভিশনের অফিসিয়াল আউটলেট থেকে কিন্তু আপনি পারচেস করতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।